একজন যদি কার অ্যাক্সিডেন্ট করে, প্রথমে সে আসলে শকড হয় একটা লোক, তাহলে অনেক সময় তার মাথায় কাজ করে না যে এই মুহূর্তে কী করতে হবে। মেইন ভুলগুলো হচ্ছে যে ইনফরমেশন শেয়ার করা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে। এখানে অনেকগুলো প্রবলেম হতে পারে। একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণে এক কোশ্চেনে অ্যান্সার আরেকটা হতে পারে। আবার অনেক সময় মানুষ যেহেতু এটার ব্যাপারে নিজে কখনো এক্সপার্ট থাকে না অ্যাক্সিডেন্টের ব্যাপারে, এবং শক থাকে, তখন একটা ইনফরমেশনের জায়গায় ওনারা আরেকটা ইনফরমেশন দেয়। এরপর হচ্ছে যে insurance company always যে প্রবলেমটা খোঁজে সেটা হচ্ছে ইনডেমনিটি থেকে তাদেরকে সরাই দেয়া, বলে যে ওদেরকে আমরা ইনডেমনিটি দিব না। এই প্রবলেমে যদি পড়ে তাহলে তার পকেট থেকেও টাকা যাবে এবং তার পরবর্তী ইন্স্যুরেন্সের জন্য প্রবলেম হবে। আমরা প্রথম থেকে এমনভাবে গাইড করি যেন তাদের এই ভুলগুলো না হয়। তার প্রথম যে কাজটা করা দরকার সেটা হচ্ছে তাকে কাম ডাউন হয়ে, যদি আদার সাইড কোঅপারেটিভ না হয়, যে তার সাথে অ্যাক্সিডেন্টে ইনভলভ ছিল, তাহলে পুলিশকে ফোন করা দরকার, প্রথম কাজ। যদি কোঅপারেটিভ হয় এবং উনি যদি ভিজিবল কোনো ইনজুর্ড হয়, তাহলে 999 কল করে অ্যাম্বুলেন্সকে আনা দরকার। এই দুইটা কাজ ফার্স্ট থিং। এরপরে তার দরকার হচ্ছে তার ইন্স্যুরেন্স কোম্পানিকে ইনফর্ম করা। কিন্তু এখানে কেয়ারফুল হইতে হবে যে সবাই ইনফর্ম করার সময় অনেকগুলো কোশ্চান জবাব দেয় এবং ওরা নিজেরাও পর্যন্ত কোশ্চান করে। শুধু ওদেরকে বলতে হবে রিপোর্ট অনলি। যদি ওরা অন্য কোনো ইনফরমেশন দেয়, ইন্স্যুরেন্স কোম্পানি এই ডাটা অন্য ইন্স্যুরেন্স কোম্পানির সাথে শেয়ার করে, যেটা এগেনস্টে চলে যেতে পারে। সো আমাদের অ্যাডভাইস হচ্ছে যে শুধু বলা যে আমার একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমি রিপোর্ট করলাম, আমার যদি পরে কিছু করতে হয় তোমাদের সাথে যোগাযোগ করব।
মানে ক্লেম পরে করা।
ক্লেম পরে করা, হ্যাঁ। আমরা প্রথম থেকে যেটা করি সেটা হচ্ছে যে as soon as accident happen, even আমরা ওদের ইন্স্যুরেন্সকে জানাই, অনেকে জানাতে পারে না, আমরা জানাই। আমরা আদার সাইড ইন্স্যুরেন্সকে বলি যে কীভাবে অ্যাক্সিডেন্ট হলে কেন হচ্ছে, ওর থেকে প্রথমে আমরা ইনফরমেশন নিই ক্লায়েন্ট থেকে। আমাদের কাছে আসার কারণটা হচ্ছে যে প্রথম থিং হচ্ছে যে আমরা গুড কাস্টমার সার্ভিস দিই। আর আপনি যদি কখনো আপনার ডাইরেক্ট আপনার ইন্স্যুরেন্স কোম্পানির সাথে যান, অনেকগুলো প্রবলেম আপনার হতে পারে। একটা হচ্ছে যে যেহেতু মানুষের খুব বেশি এক্সপিরিয়েন্স না, ইন্স্যুরেন্স কোম্পানি এমন কোনো কোশ্চেন তারা করতে পারে যে কোশ্চেনের অ্যান্সারটা তার এগেনস্টে চলে যায় এবং মোস্ট অফ the টাইমে চলে যায়। সেকেন্ড থিং হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানি যদি ওদের নিজস্ব সলিসিটর ইয়ে করে, ইনস্ট্রাক্ট দেয়, ওই solicitor most of the time cooperative হয় না, কারণ সে ক্লায়েন্ট চিনে না, ক্লায়েন্টের ব্যাপারে তা অত বেশি সিরিয়াস না, ও শুধু ডিল করবে। কারণ তখন যদি client even loose হয়, ওই সলিসিটর কিছু যায় আসে না, কারণ তার রেপুটেশনের ব্যাপার না, তার মানিরও ব্যাপার না। মানি সে ইন্স্যুরেন্স থেকে পাচ্ছে, রেপুটেশন তার ইন্স্যুরেন্স কোম্পানির সাথে ডিল, কোনো ক্লায়েন্ট না। আমরা যেহেতু ক্লায়েন্টের সাথে ডাইরেক্ট ডিল করি, সুতরাং এবং আমাদের নো উইন নো ফি, আমরা কখনো আগে টাকা নিই না, ক্লায়েন্ট জিতার পরে, সুতরাং আমাদের একটা গ্যারান্টি থাকে যে আমরা জিতবো। এই গ্যারান্টির কারণে ক্লায়েন্ট আমাদের সাথে আসা দরকার যে তার ইয়েটা সাকসেসফুল হবে। প্রথম থেকে অ্যাক্সিডেন্টের পরে মানুষ যে কাজগুলো করে সেটা হচ্ছে যে মানুষ অনেকগুলো ইনফরমেশন দিয়ে দেয়। স্ট্রেট অ্যাওয়ে অ্যাক্সিডেন্ট পরে মানুষ বুঝে না সে আসলে কতটুকু ইনজুর্ড।
সুতরাং যখন ইন্স্যুরেন্স কোম্পানিকে ডাইরেক্ট যায় ওরা, তখন ওরা বলে দেয় আমি এখন ইনজুর্ড না। আবার অনেকে ইনজুরি বলতে বুঝে কিছু ভেঙে গেছে, রক্তাক্ত, ওইভাবে ইনজুরি কিন্তু ইনসাইডে হইতে পারে। তো ওই ইনজুরিগুলোর ব্যাপারে যখন ওরা ইন্স্যুরেন্স কোম্পানিকে বলে আমি ইনজুর্ড না বা এই জাতীয় ভিজিবল ইনজুর্ড না, এটা পরে ইন্স্যুরেন্স কোম্পানি তাদের এগেনস্টে ডিল করে। যার কারণে আমরা প্রথমে অ্যাডভাইস করি ক্লায়েন্টকে কি করতে হবে, ওর সাথে বসিয়ে ওকে কাম ডাউন করি, A to Z সার্ভিসটা আমরা দিয়ে থাকি। ওর থেকে ইনফরমেশন নিব, ওকে বলবো কি করতে হবে, নেক্সট স্টেজ কি, তার জন্য যদি ফিজিওর দরকার হয় আমরা অ্যারেঞ্জ করি, ডক্টর অ্যারেঞ্জ করি আমরা, প্রাইভেট ডক্টর, এবং আমরা ওই সবগুলো তার ইনফরমেশন চেক করে কনসিস্টেন্সি দেখে তারপর আমরা আদার সাইডকে বলি হ্যাঁ, এটাই হচ্ছে আমার ক্লায়েন্ট ইনজুরিস। আমরা বাংলাদেশ কমিউনিটির মধ্যে আমার ওনারশিপে রেক্স সলিসিটর লিমিটেড একমাত্র বাংলাদেশি সলিসিটর যে পার্সোনাল ইনজুরি নিয়ে কাজ করে। আমরা লন্ডন নর্থ ওয়েস্টের মধ্যে একমাত্র যারা 15 বছরের উপরে আমাদের অভিজ্ঞতা আছে পার্সোনাল ইনজুরি ডিল করার জন্য। মানুষের যখন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, স্পেশালি আমাদের কার অ্যাক্সিডেন্ট হয়, অনেকেই আসে বাংলাদেশ থেকে বা ইমিগ্রেন্ট হয়ে, তাদের প্রথমে জানে না যে কী করতে হবে। আমরা একদম ইনিশিয়াল হেল্প থেকে, অ্যাডভাইস থেকে শুরু করে তার ইন্স্যুরেন্স কোম্পানির সাথে ডিল করা, আদার সাইড ইন্স্যুরেন্স কোম্পানির সাথে ডিল করা, ইভেন হায়ার কার প্রয়োজন হলে হায়ার কার দেয়া, তার জন্য মেডিকেল আয়োজন করা, ইভেন the final compensation পাওয়া পর্যন্ত পুরাটাই আমরা হেল্প করে থাকি। আমাদের এক্সপেরিয়েন্স 2008 থেকে more than 15 years, and আমাদের success rate is really high, more than 99%.